আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুরা, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি ফলো করেছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের দুঃখের একটি বিষয় যে 5ই আগস্টের পরে বাংলাদেশ ছাত্র জনতার হাত ধরে যখন পুনরায় এই দেশ স্বাধীনতার পতাকা আবার নূতন করে উত্তোলন করেছে, ঠিক তার কিছুদিন পরেই ভারত আমাদের উপরে এমনভাবে চাপ সৃষ্টি করেছে যেটা শুধু ভারতের ভিতরে সীমাবদ্ধ নয়, এই চাপটা সারা বিশ্ব থেকে আমাদের উপরে দেওয়ার চেষ্টা চালাচ্ছে। এমনকি ইতিমধ্যেই আন্তর্জাতিক মিডিয়া সহ বিভিন্ন জায়গায় বাংলাদেশের নামে বিভ্রান্তমূলক কথা বলে বদনাম ছড়াবা বা সংখ্যালঘুদেরকে আমরা অত্যাচার নির্যাতন করতেছি এমন কথা বলে বাংলাদেশের নামে মিথ্যাচার করে একটা জঙ্গি রাষ্ট্র হিসাবে তারা দেখতে চায়, এমনই কিছু কার্যকলাপ তারা চালিয়ে যাচ্ছে। তারই কিছু উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে যদি একটু বলি যে বাংলাদেশ থেকে যখন 5ই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যায়, আর শেখ হাসিনা ছিল ভারতের খেলনা পুতুল, যেটা ভারতের একটি প্রদেশ হিসাবেই ভারতের মোদী সরকার বাংলাদেশকে গুনত। কিন্তু যখন এই শেখ হাসিনা পালিয়ে গেল তখন আর বাংলাদেশটা ভারতের পুতুল হয়ে থাকলো না, তাদের একটি প্রদেশ হয়ে থাকলো না। তখন আমাদের এই দেশটি একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে আবার পুনরায় বিবেচনা করা শুরু করেছে বাংলাদেশের প্রায় 18 কোটি মানুষ। এই 18 কোটি মানুষের ভিতরে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সহ বিভিন্ন নানা ধর্মের বা নানা জাতের মানুষ বসবাস করে। আর নানা জাতের মানুষ যেহেতু বাংলাদেশে বসবাস করে, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে তারা চাকরি বাকরি অথবা ব্যবসা বাণিজ্য একত্রে একই বাজারে, একই গার্মেন্টসে অথবা একই সেক্টরে তারা কাজ করে আসছেন, তাতে কোনো সমস্যা হয়নি। কিন্তু সংখ্যালঘুদের নির্যাতন করা হচ্ছে এমন মিথ্যা অপপ্রচার চালিয়ে বাংলাদেশকে ছোট করার জন্য পায়তারা করছে। এটা একটি ষড়যন্ত্র, শেখ হাসিনার ষড়যন্ত্র, এটি আওয়ামী লীগের ষড়যন্ত্র, এটি হলো নিষিদ্ধ ছাত্রলীগের ষড়যন্ত্র। আর এই ষড়যন্ত্রকে রুখে দিতে হবে আমাদের। কারণ বর্তমানে ঢাকা সিটিতে বিভিন্ন স্থানে বিভিন্ন সময় বিভিন্ন পেশার মানুষদেরকে তারা টাকা পয়সার লোভ দেখিয়ে, আন্দোলনে তাদের ক্ষমতার লোভ দেখিয়ে, তাদেরকে অর্থ সম্পদের লোভ দেখিয়ে বিভিন্ন রকমের দাঙ্গা সৃষ্টি করতে চায়। এটা ইতিমধ্যে অনেকবার এই আওয়ামী লীগ স্বৈরাচার সরকার করেছেন যে দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে। এখন ওই ইন্ডিয়া বসে, ওই ভারতে বসে এটা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আর এই ষড়যন্ত্রের মূল কলকাঠি নাড়ছেন কিন্তু এই ভারত সরকার, নরেন্দ্র মোদী। আর যখন আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে যে আমাদের চট্টগ্রাম দখল করে নিয়ে যাবে ভারত, বা চট্টগ্রাম থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করে দেওয়া হবে, আলাদা করে দেওয়া হবে, এমন নানা প্রকারের কথা, তাদের আলু পেঁয়াজ বন্ধ করে দেওয়া হবে, তাদের চিনি বন্ধ করে দেওয়া হবে, এমন নানা পর্যায়ে যখন আলাপ আলোচনা চলতেছে, ঠিক ওই মুহূর্তে কিন্তু আমাদের পাশে শুধু পাকিস্তান নয়, দেশের বিভিন্ন বড় বড় রাষ্ট্র কিন্তু দাঁড়িয়েছেন। যেভাবে আমি যদি বলি যে পাকিস্তান আমাদের মাঝে এসেছেন, তার পুরানো দিনের শত্রুতা ভুলে বন্ধুত্ব ও একটা রাষ্ট্র হিসাবে, পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্র হিসাবে ব্যবসা বাণিজ্য সুন্দরভাবে চালাতে, তাদের সাথে মিলেমিশে চলাফেরা করার জন্য, শত্রু ও তাদেরকে না ভেবে বন্ধু ভাবার জন্য তারা বারবার আহ্বান করেছেন, প্লাস তারা ব্যবসায়ের ক্ষেত্রে তারা হাত বাড়িয়ে দিয়েছেন। এখন আমাদের শত্রুকে আমরা যদি পিছনে তাকাই যে আমাদের শত্রু কারা, এই পাকিস্তান না আমাদের শত্রু ইন্ডিয়া? যুগে যুগে দেখবেন এই ভারত, এই ইন্ডিয়া বাংলাদেশ এবং পাকিস্তানকে দুখণ্ডে করে দেওয়ার জন্য তারাই কিন্তু গণ আন্দোলন করিয়েছেন শেখ মুজিবুর রহমানেরা। তারাই কিন্তু এই স্বাধীনতা করে এই দেশকে ভাগ করে দেওয়ার জন্য হাজার হাজার মানুষকে শহীদ করেছেন, কিন্তু তার কথায় তারাই কিন্তু কাজগুলো করেছেন। মূলত তারা যে আমাদের উপরে নির্যাতন করেছেন, এটা কিন্তু শতকরা 90% মানুষ না জেনে শুধু হ্যাঁ বলে। কিন্তু মূল নির্যাতন করেছিল কারা? পাকিস্তান হানাদার বাহিনী কি আমাদের উপরে মূলত নির্যাতন করেছিল, না ভারতের কিছু রয়ের এজেন্ট, বর্তমানে যে রয়ের এজেন্ট আছে ওরকমের কিছু আজ থেকে আরো 50 বছর আগে এভাবে রয়ের এজেন্ট ছিল। আর এই রয়ের এজেন্টরাই আমাদের বাংলাদেশে ঢুকে স্বাধীনতার সময় মুসলমানদের উপরে নির্মমভাবে তারা নির্যাতন অত্যাচার তারা চালিয়েছে, আর পাকিস্তানের নাম দিয়েছে তারা যে পাকিস্তান এই নির্যাতন, ধর্ষণ, মারামারি, হানাহানি তারা করতেছে। মূলত মূল কারিগর ছিল এখানে এই ইন্ডিয়া, ভারত, এরাই এই কাজগুলো করেছে।
বর্তমানে যেটা করতেছে। আর আমাদের লাভবান নয়, আমাদের আরো ক্ষতিগ্রস্ত করেছে এই ইন্ডিয়া। কি ক্ষতি করেছে? তারা বাংলাদেশের এর যে মানচিত্র আছে সেখান থেকে কয়েক হাজার আর কয়েক লক্ষ একর জমি তারা নিয়ে গেছে। স্বাধীনতার নাম করে তারাও কিন্তু আমাদের জমি উপভোগ করছে, এখনো তারা সেটা করতেছে। তাহলে স্বাধীন হয়ে গেল আমাদের দেশ, আর স্বাধীন হওয়ার পরে আমাদের জমি আমরা ফিরে পেলাম না, আমাদের স্বাধীনতা আমরা ফিরে পেলাম না। রাস্তার ভিতরে জোর গলায় কথা বলতে পারতেছেন না। ভারতের বিপক্ষে আপনি কথা বলতে যাবেন, আপনার উপরে হুমকি আসে। ভারতের বিপক্ষে আপনি কথা বলতে যাবেন, আপনার উপর অত্যাচার আসে। আপনি কোনো হিন্দু আপনার উপর অত্যাচার করতেছে, আপনি তার বিপক্ষে কথা বলতে যাবেন, আপনার উপর অত্যাচার আসে। তার মানে কি? এটা হিন্দুস্থান বানাবার পায়তারা করছে এই নাস্তিক মুরতাদ। ওরা এই বাংলার জমিনটাকেও ওরা হিন্দুস্থান বানাতে চায়। ওরা চায় এই বাংলাদেশটাকে ওরা ভারতের একটি প্রদেশ হিসাবে ঘোষণা করবে। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখেছেন যে অনেকবারই বলেছেন যে বাংলাদেশ তো ভিতর থেকে রেল যাবে, রাস্তা যাবে, ইন্ডিয়ার সাথে সরাসরি তারা একটা প্রদেশ থেকে অন্য প্রদেশে তারা চলাফেরা করতে পারবে। প্রয়োজনে বাংলাদেশ তো কিছুদিন পরে ইন্ডিয়ার একটি প্রদেশ হয়ে যাবে। এমন বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আলোচনা করা হয়েছে। আর এই কথাগুলোর যদি আপনি প্রতিবাদ করতে যান, তখনই দেখবেন কিরে আপনার উপরই আক্রমণ আসা শুরু করেছে। বড় বড় ওলামাদের উপর আক্রমণ করেছে, তাদেরকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে, জেলখানায় বন্দি করেছে, নির্যাতন করেছে, তাদের উপর ধর্ষণ মামলা দিয়েছে। আসলে মূলত সবই মিথ্যা, সবই এই স্বৈরাচার শেখ হাসিনার পরিকল্পনা বা চাল এটা। আর বর্তমানে এখন আলেম ওলামা সহ বাংলাদেশের মানুষ যারা আছেন তারা শান্তিপূর্ণ মানুষ, তারা সুন্দরভাবে আছেন, তারা সুন্দরভাবে তারা জীবন জীবিকা তারা নির্ভর করতেছে। আমি বলতে চাই যে অবশ্যই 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 যারা বাংলাদেশের নাগরিক আছেন আর বাংলাদেশে বসে যারা এখনও আওয়ামী লীগের দোসর হয়ে ষড়যন্ত্র করতেছেন, ভারতের রয়্যাল এজেন্ট হয়ে যারা ষড়যন্ত্র করতেছেন, তারা কখনোই কিন্তু ছাড় পাবেন না। তাদেরকেও কঠোর বিচারের আওতায় আনতে হবে। তারা অবশ্যই তারা জেল খাটবেন, জেলখানায় যাবেন, 14 শিকের ভিতরে কি আছেন দেখবেন যে রাষ্ট্রদ্রোহী, তাদের বিরুদ্ধেও মামলা হবে ইনশাআল্লাহ। কারণ এটা ভারত নয়, এটা বাংলাদেশ। এটা ভারতের মনে রাখতে হবে। তারা যতই হুমকি দেখ না কেন, আমাদের বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে আমরা গর্ব করি। সারা পৃথিবীর সেনাবাহিনী একদিকে আর আমাদের বাংলাদেশ সেনাবাহিনী একদিকে। তাই বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে আমাদের গর্ব করার প্রয়োজন আছে। কারণ বাংলাদেশ সেনাবাহিনী বিশ্বের অনেক রাষ্ট্রে তারা কিন্তু অনেক রকমের এর সহযোগিতা করে তারা কিন্তু শান্তিরক্ষী বাহিনী হিসাবে তারা অনেক সুনাম অর্জন করেছেন। এই ক্ষেত্রে আমরা বাংলাদেশ সেনাবাহিনীর কাছে গর্বিত যে আমাদের দেশে বাংলাদেশ সেনাবাহিনী তারা দেশের পৃথিবীর বিভিন্ন দেশে তারা শান্তিরক্ষী বাহিনী হিসেবে কাজ করেছেন, যেটা ভারতের চেয়েও অনেক এগিয়ে। তারা যতই হুমকি দেখ না কেন, আর হুমকির জন্য আমরা কখনোই চুপচাপ বসে থাকবো না। আর রয়ের এজেন্ট আর এই আওয়ামী লীগের দোসর, এই যে স্বৈরাচার শেখ হাসিনার দালাল যারা আছেন, তারা এই দেশ ছেড়ে পালিয়েছেন। আর যারা এখনো রয়ে গেছেন তারা অবিলম্বে দেশ ছেড়ে পালিয়ে যান যদি বাঁচতে হয়। আর যদি মনে করেন না, দেশের ভিতরে বসে তারা নৈরাজ্য সৃষ্টি করবেন, কোনো ঝামেলা সৃষ্টি করবেন বা কোনো ঘ্যানজাম সৃষ্টি করতে চান, অবশ্যই আপনাদেরকে বিচারের মুখোমুখি করে অবশ্যই আপনাদেরকে ফাঁসির মঞ্চ পর্যন্ত দাঁড় করাতে হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।